আজকে আমরা বাড়িতে মাটন বিরিয়ানি করেছি। তো চলো রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করা যাক একদম চট জলদি। তো গুড আফটারনুন, welcome everyone, চলে এসেছি রান্নাঘরে। একদম সহজভাবে তোমরাও তৈরি করতে পারবে। তো ওদিকে চাল ধুয়ে রেখে দিয়েছি, জলটা গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটলেই আর এখানে চিকেন আর ওদিকে ডিম আলু সিদ্ধ হচ্ছে। একদম সহজ, আমি একদম তোমাদের ডিটেলসটা পুরোটাই দেখিয়ে দেবো যাতে তোমরা বাড়িতে তৈরি করে খেতে পারো। আর ওই জলটা যখন দেখলাম গরম হয়ে গেছে, ওতে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো তেজপাতা। তো আমি তো এইভাবেই করি, তোমরা কিভাবে করো? আর ডিম আলু সিদ্ধটা হচ্ছে, ডিমটা ফুল সিদ্ধ হয়ে যাবে, আলুটা হালকা হালকা। আর ডিম আলু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দেবে যাতে লবণটা আলুতে ঢোকে। আর তারপরে এইরকম জলটা যখন ফুটে এসেছে চালগুলো দিয়ে দিচ্ছি, আর এরকম অল্প অল্প করে চালটা দেবে। ফাইনালি আমার ভাতটা হয়ে গিয়েছে, তো আমি এবার ঝোড়াতে নামিয়ে নিচ্ছি। আর তোমরা ওই ভাতটা যখন করবে লবণটা দিয়ে দেবে বেশি করে একটু, তোমরা তোমাদের আন্দাজ মতন জানে আর লবণ ইউজ করতে না, যাতে না হয়। আর একটু সাদা তেল দিয়ে দেবে। আমি যেহেতু ইউজ করিনি সাদা তেল, যেহেতু আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেবো, তো সাদা তেলও দিতে পারো, আবার ঠান্ডা জল দিয়ে ভাতটাকে ধুয়ে এভাবে রেখে দিতে পারো। তারপরে একটু কালার দিয়ে দিয়েছিলাম, তো এখানে কালারটা স্কিপ করে তোমরা কেশর দিয়েও কালার করতে পারো। আর এখানে আমি মশলা করে নিয়েছিলাম আদা, রসুন, জিরে বাটা আর টমেটো কুচি ছিল। পেঁয়াজ আমি একটু বেটে নিয়েছি, আর কিছু ভাজা দেবো আর কিছু ব্রেস্তা করার জন্য রেখে দেবো। তো ফাইনালি এখানে মাংসটা নিয়ে চলে এসেছি, ম্যারিনেট করে রেখে দেবো। ওদিকে সব কিছু হচ্ছে, আর মাংসটা আমার আগে থেকে ম্যারিনেট করে রাখলে ভালো হতো, তো আমি একটু সময় দেবো আধ ঘন্টা। এখানে আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে এ দেখো হলুদটা দিয়েছি 2 চামচ মতন দিয়ে দিয়েছি। তোমরা যখন যারা রান্না করো, রান্নিরা তো পাকা রান্নি, তারা তবেই বুঝতেই পারবে যে কতটা দিলে হবে। তো এখানে একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি, এখানে জিরে বাটা, সব কিছু আমি শিলে বেটেছি কিন্তু। আর এখানে আদা রসুন এখানে আমার একটু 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 রেখে দিচ্ছি, অতটা লাগবে না, আমি আমার আন্দাজ মতন দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে 800 মাংস ছিল, 1 কেজি হলে পুরোটাই দিয়ে দিতাম, যেহেতু 800 মাংস ছিল। আর এখানে আমি একটু বিরিয়ানির মশলা আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই মশলা একটু মাংসতেও দিয়ে দিচ্ছি। আর বাকিটা যখন সব কিছু মেশাবো তখন দেবো। তো এবারে আমি সর্ষের তেলটা দিয়ে দেবো।
আমি এখানে মেপে দিচ্ছি না, আমার একটা আন্দাজ হয়ে গেছে, আমি সেইভাবে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। তবে তোমরা এখানে টক দই ইউজ করতে পারো, আমি টক দই করিনি, আমার যেহেতু টক দইটা ছিল না তার জন্য আমি টক দইটা ইউজ করিনি। তোমরা করলে করতে পারো, অসুবিধা নেই, মাংসের সাথে করলে করতে পারো। তো দেখো সুন্দর করে মেখে নিচ্ছি। আর মাখার পরেও আমি আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তারপরে মাংস মাখাটা ওদিকে আছে থাক, আর এদিকে আমি হচ্ছে গিয়ে আলুটা ওই সিদ্ধ যে করে নিয়েছিলাম হালকা হালকা আলুটা ভেজে নিয়েছি। আর এর ফাঁকে দিয়ে আমি দুধের মধ্যে মশলাগুলো, ওই যে গোলাপ জল, মিঠা জল, আতর, তারপরে বিরিয়ানির মশলা সবগুলো একটু মিশিয়ে নেবো। আর ওই যে মাংসটা যে ম্যারিনেট করে নিয়েছিলাম, ওটা ম্যারিনেট করার পরে আমি প্রেশারে 3টে সিটি মেরেও নিয়েছি। তাড়াতাড়ি তো ইচ্ছা ছিল সিটি দেবো না, এমনি কড়াতেই কষাবো, বাট এত তাড়াতাড়ি রান্নাটা করছি তো। তো এখানে আমি 2 চামচের বেশি করে গোলাপ জল, মিঠা জল দিয়ে দিয়েছিলাম, আর কি যেটাকে কেওড়া জল বলে, আর একটু মিঠা আতর, ওটা পরে দেবো একটু। আমি এরকমই করি একদম, আমার কিন্তু খুব সুন্দর হয়। এদিকে ডিম সিদ্ধটাও ছাড়িয়ে নিয়েছি। আর এটা পেঁয়াজটা যতটা কেটে নিয়েছিলাম একটু বেরেস্তা করবো আর একটু মাংসতে দিয়ে দেবো কষিয়ে। তো যখন ওদিকে প্রেশারে মাংসটা বসবে, আর ওদিকে মশলাটাও ওই দেখো কষতে থাকবো। আর এটা আমি বেরেস্তা করার জন্য ভেজে রাখবো, তারপরে মাংস কষানোর জন্য পরে কষাবো। তাড়াতাড়ির সময় যখন তুমি করবে এটা। আর এদিকে দেখো মাংসটা আমার বসিয়ে দিয়েছি, ফাইনালি হচ্ছে। আর এদিকে হাঁড়িতে আমি হাঁড়িটা থেকে সব ভাত নামিয়ে হাঁড়িটা পরিষ্কার করে গরম করে ঘি দিয়ে দিয়েছি। আর এদিকে আমার পেঁয়াজ ভাজাটা মানে বেরেস্তার জন্য যে পেঁয়াজটা সেটাও হয়ে গিয়েছে, ফাইনালি নামিয়ে নেবো। একদম আমি যেভাবে বিরিয়ানি করছি, যদি কেউ নাও পারো, কোনোদিনও যদি নাও করে থাকো, একদম সহজভাবে মানে একদম ধীরে ধীরে সব কিছু, কোনো কিছু স্কিপ করিনি, তুমি পারবে। তো তারপর ওই ঘিয়ের হাঁড়িটার তো তোমাদের দেখিয়ে দেখিয়ে দিলাম। আমি ভাত দিয়ে সুন্দর করে মানে দিয়ে দিচ্ছি সাজিয়ে, ভাতটা দিয়ে দিয়েছি অনেকটাই, যেহেতু মাংস যদি আমি কম কষাতাম তাহলে মাংস কিন্তু আরও নিচে দিতাম। যেহেতু মাংসটা আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি 3টে, তারপরে কষাচ্ছি, তো ওই জন্যে মাংসটা আমি একটু ওপরের দিকেই দেবো, তাহলে আর কোনো ভেঙে যাওয়ার ভয় থাকবে না। তবুও তাড়াতাড়ি কি সিটি খুলে নিয়ে করেছি, কী বলতো দেরি হয়ে যাচ্ছে। আর বিরিয়ানি করতে কিন্তু একটু দেরি হয়, কারণ অনেক বাসন পড়ে, অনেক কিছু ঝামেলা হয়। তবে আমি একদম সহজে ঝটপট করে করে দিয়েছি দুদিকে। আর ওই প্রেশার থেকে নামিয়ে আমি মাংসটাকে কষাচ্ছি, একদম ঝোলটা মরে যাবে, তারপরে মাংসটা হয়ে যাবে। তো ফাইনাল দেখো আরও একটু এখনও ঢেকে রাখবো, যেহেতু বড় বড় পিস। আর এদিকে আমি সাজিয়ে নিচ্ছি, মানে একটা হতে হতে তোমাকে বসে থাকলে হবে না, কাজ করতে হবে। এদিকে ডিম আলু সাজিয়ে দিয়েছি, এবার আবার একটু ভাত দিচ্ছি, দিয়ে তারপরে মাংসটা নামিয়ে মাংসগুলো সাজিয়ে দেবো।
তো এই যে আমি বললাম না যে বিরিয়ানির মশলা, আমি আতর জল, গোলাপ জলটা আমি গুলেছিলাম লিকুইডটা, সেটা একটু দিচ্ছি। একটু একটু করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। তো এরপরে আবার একটু রাইস দিয়ে দিচ্ছি। তো ফাইনালি তোমরা এবার দেখে বুঝতে পারবে যে মাংসটা হয়ে গিয়েছে। আর গাইস, তোমাদের যদি আজকের ভিডিও একটু অংশও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। তো এইবারে নামিয়ে নিয়েছি মাংসটা, মাটনটা এইবারে আমি সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। তো আমি একটু গ্রেভি সমেতই দিয়ে দিচ্ছি, আমার বেশ ভালো লাগে। তাহলে একটু সাদা সাদা হলে আমার কিন্তু ভালো লাগে না, সবার সব রকম ভালো লাগে না, বললাম না, কারোর কারোর ওটাই আবার ভালো লাগে। তো এখানে 1 কেজি চাল ছিল, 800 মাংস ছিল, 5টা ডিম ছিল, আলু ছিল কয়েক পিস, নতুন আলুই দিয়েছিলাম। তো ফাইনালি মোটামুটি আমার সব দিয়ে সাজানো হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিয়েছি মশলাটাও। দেওয়ার পরে এইবারে দিয়ে দিচ্ছি ঘি। আর তুমি যতটা ঘি ব্যবহার করবে বেশ খুব ভালোই লাগে। আর পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম না, ওটা একটু আর একটু ভাজা হলে ভালো হতো, তেলটা কোনো তেল তেল রয়েছে। তো কমপ্লিট ঢাকা, আর আমি একদম আঁচে বসিয়ে দিয়েছিলাম। তারপরে হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে একদম চলে এসেছি। তোমাদের দাদাভাইও স্নান করে চলে এসেছে। এইবারে পরিবেশনের পালা। আর একদম দেখতে পাচ্ছ দারুণ দারুণ স্মেল দিয়েছে, কি বলবো, খুব খুব। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা দেখো আর অন্যকেও দেখার সুযোগ করে দিও। এই যে মাটন বিরিয়ানি রেসিপিটা একদম ঘরোয়া পদ্ধতি আমি করেছি, এই রেসিপিটা তোমরা অনেক অনেক করে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিও, যাতে তোমরাও করে খেতে পারো একদম, দেখেছো তো। তারপরে এই দেখো এবারে পরিবেশনের পালা, সবাই বসে পড়েছে। আমার বাপ পাপাই সোনা, তোমাদের দাদা ভাই। তো আমি এক এক পিস করে মাটন দিচ্ছি, একটা ডিম দিচ্ছি, দিয়ে এবার রাইসটাকে তুলে দিচ্ছি। তবে খেতে দুর্দান্ত হয়েছিল, মানে আমি নিজে করেছি বলে না, অনেক দিন পরে আমি কিন্তু পোলাও আর ফ্রায়েড রাইসটা খুব করি, বাট বিরিয়ানিটা কম করি, ভীষণ ওই ঝামেলা হয়, মানে বাসন টাসন পড়ে, এটাই আর কি। শর্ট জলদি হয়ে যায়, বাট বাসন পড়ে অনেকটা, তো সেটা তো পড়বে, সেটা তো কোনো ব্যাপার না। তো দেখো, আর খেতে দারুণ হয়েছিল। সার্টিফিকেট তো আমার ছেলে আর আমার আর তোমাদের দাদা ভাই দেবে। সত্যিই খুব সুন্দর হয়েছিল গো। অনেকটাই, মানে 1 কেজি চালের বিরিয়ানি আমরা কি আর খেতে পারি? অনেকটাই করেছিলাম, আমি সবসময় অনেকটাই করি।
কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ।
দোকানের থেকে ভালো তো?
সেই লেভেলের।
একটু কষ্ট হয় কিন্তু দারুণ হয়। অনেকটা আছে এখনো। মাটন বিরিয়ানি। তো আজকে তোমরা কি খাচ্ছ?
মাটন বিরিয়ানি।
খেয়ে বলো কেমন হচ্ছে, তাড়াতাড়ি বলো।
বললাম না একদম সেই লেভেলের।
এরকম কাঁচা কাঁচা আনছো কি?
বাবা, মাংস ছিঁড়তেই পারছে না। আমারটা না না।
ভালো হয়েছে? বাবু বলো, বাবু বাবু সার্টিফিকেট দাও।
ও।
বাবুর খুব ফেভারিট, জানো তো।
কি বলছো মা তোমার?
তো আজকের মাটন বিরিয়ানি রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে রান্না খাওয়া সবটাই শেয়ার করলাম।
হুম, মধ্যে।
তো নেক্সট তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।